Preview.
আগের আট ম্যাচে মাত্র একটি জয়, নবম ম্যাচে এসে দ্বিতীয় জয়ের দেখা পেল khulna taitans. Sylhet সিক্সার্সকে এই ম্যাচে তারা হারিয়েছে একুশ রানের ব্যবধানে। খুলনা টাইটান্সের ছুড়ে দেওয়া একশো একাত্তর রানের লক্ষ্য পাড়ি দিতে গিয়ে সিলেট সিক্সার্সকে থেমে যেতে হয়েছে একশো উনপঞ্চাশ রানে। মোহাম্মদ নওয়াজের চৌত্রিশ বলে চুয়ান্ন রানও জেতাতে পারল না সিলেটকে। এই জয়ের ফলে এই প্রথমবারের মতো পয়েন্ট টেবিলে এক ধাপ এগুতে পারল খুলনা। এই ম্যাচে সমান চার পয়েন্ট হলেও খুলনা টাইটান্সের চেয়ে রান রেটে পিছিয়ে থাকতে হচ্ছে সিলেট সিক্সার্সকে। একশো একাত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতে লিটন দাসের উইকেট হারিয়ে মহা বিপদে পড়ে সিলেট। এরপর সাব্বির রহমানও আউট হয় মাত্র তেরো রান করে। আফিফ হোসেন ধ্রুব করেন উনতিরিশ রান। অলোক কাপালি বল হাতে ঝলক দেখালেও ব্যাট হাতে হয়ে পড়েন নিষ্প্রভ। ষোলো বলে করেন মোটে এগারো রান। পঞ্চম উইকেট জুটিতে মোহাম্মদ নওয়াজ আর নিকোলাস পুরান কিছুটা প্রতিরোধ করেন। একুশ বলে আটাশ রান করেন নিকোলাস, চৌত্রিশ বলে চুয়ান্ন রান করেন নওয়াজ। কিন্তু খুলনার বোলারদের সারাশি বোলিংয়ের কারণে সিলেটের ব্যাটসম্যানরা আর লক্ষ্যে পৌঁছাতে পারল না। খুলনার বোলার তাইজুল ইসলাম বত্রিশ রানে তিন উইকেট নেন। এছাড়া শুভাশিস রায়, জুনায়েদ খান, ইয়াসির শাহ এবং ডেভিড ওয়াইজ নেন একটি করে উইকেট। সম্মানিত ভিউয়ার্স, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।